আসসালামু আলাইকুম ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা সিঁড়ি কাজ করেছি। সিঁড়িটা খুব সুন্দর হয়েছে ফিনিশিং। এমনি আমি বললে হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ফিনিশিং কীরকম হয়েছে। ফিনিশিংটা তো দেখতেই পাচ্ছেন। যদি আপনার কারো ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করতে পারেন। আর ভালো লাগলে যে মোড়গুলা খুবই সুন্দর হয়েছে ফিনিশিং বা মিলানো। দুইতলা সিঁড়ি করেছি। এই যে এইদিকে আমি বললে তো হবে না, আপনারা যদি ভালো লাগে তাহলে আমাদের এই পেজটাকে ফলো করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। আর আমাদের ফোন নাম্বার থাকবে, শুধু ভালো লাগে তাহলে বানাতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। মাত্র 10 মিনিট হয়েছে ফিনিশিং টিনিশিং দিয়ে শেষ করেছি। এই যে এদিকে ময়লাগুলা পড়ে রয়েছে, যেগুলো আপনার পরিষ্কার করেছি।
তাহলে আর ভিডিও বড় হবে না, বড় করছি না। ভালো লাগলে আমাদেরকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।